ছয় লেন সড়ক হয় সেক্ষেত্রে কতটা উন্নতি হতে পারে পর্যটন ক্ষেত্রে?
আসলে হ্যাঁ, আমরা দীর্ঘদিনের আমাদের দক্ষিণ অঞ্চলে অবহেলিত দক্ষিণ অঞ্চলের দাবি যে ভাঙা থেকে কুয়াকাটা পর্যন্ত সিক্স লেনের যে রাস্তা প্রশস্ত হওয়ার কথা ছিল, আমরা ইতিমধ্যে শুনতে পেরেছি যে সেই প্রকল্পটি বাতিল করা হয়েছে। সেই বাতিল এই শোনার সাথে সাথে আমরা রাস্তায় নেমে আসছি, যে কারণে কুয়াকাটা থেকে ভাঙা পর্যন্ত সিক্স লেনের যে রাস্তা, পদ্মা সেতু হওয়ার পর থেকে কুয়াকাটার সাথে অন্তত একশোটি রুটের বাস বেশি সংযোগ হয়েছে, যে কারণে এই সরু রাস্তা থেকে বাস চলাচলে কষ্ট হয় এবং প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হয়, যাতে করে আমাদের জীবনের ঝুঁকি থাকে। এ কারণে আমরা রাস্তায় নেমে আসছি, মানববন্ধনের মতো কর্মসূচি পালন করছি। ভবিষ্যতে আরও ব্যাপক কর্মসূচি আমরা পালন করব, যাতে করে এই সিক্স লেন রাস্তা কুয়াকাটা থেকে ভাঙা পর্যন্ত হয়। এই এটা আমার আমরা সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে এই মেসেজ পৌঁছে দিতে চাই যে কুয়াকাটা উন্নয়নের জন্য তথা দক্ষিণ অঞ্চলের উন্নয়নের জন্য এই সিক্স লেন রাস্তা অতীব জরুরি। এবং আমরা শুনতে পেরেছি যে চীন থেকে বিশেষায়িত একটি তিনটি হসপিটাল বাংলাদেশে স্থাপন করা হবে, তার একটি বরিশাল, এই যে দক্ষিণ অঞ্চলের অবহেলিত জনপদের জন্য একটি হাসপাতাল বরিশালের যে কোনো জেলায় স্থাপন করা হোক, এ ব্যাপারেও আমরা সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি।